হবে। আমরা জানি যে জ্বর কোনো রোগ নয়, এটি কোনো রোগের লক্ষণ। অর্থাৎ জ্বর আমাদেরকে সিগন্যাল দেয় যে আপনার শিশুর শরীরে কোনো ইনফেকশন রয়েছে। আপনার কাছে যদি মনে হয় আপনার শিশুর জ্বর রয়েছে, আপনাকে একটি থার্মোমিটার দিয়ে শিশুর বগলের নিচে তাপমাত্রা মেপে দেখতে হবে একশো বা তার বেশি রয়েছে কিনা। যদি একশো বা তার বেশি থাকে তাহলে পরিমাণ মতো প্যারাসিটামল দিতে তাহলে পরিমাণ মতো প্যারাসিটামল দিতে হবে এবং সর্দি থাকলে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধগুলো দিতে পারেন। আপনার শিশুকে অল্প পরিমাণে ঘন ঘন খাবার দিতে হবে, লেবু এবং মালটা দিতে হবে, তরল জাতীয় খাবার বেশি দিতে হবে এবং পর্যাপ্ত পানি দিতে হবে। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ হলো, আপনার শিশুর জ্বর থাকলে আপনাকে চার থেকে পাঁচ ঘন্টা পর পর বগলের নিচে তাপমাত্রা মেপে সেটি খাতায় নোট করতে হবে, যা শিশুর পরবর্তী সময়ে চিকিৎসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই জ্বর হলে শুধু কপালে জলপটি দিয়ে থাকেন, শুধু মাথায় জলপটি দিলেই হবে না, আপনাকে কুসুম কুসুম গরম পানি দিয়ে পুরো শরীর মুছে দিতে হবে। কোন কোন লক্ষণগুলো দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্যারাসিটামল জাতীয় ঔষধ দেওয়ার পরেও আপনার শিশুর জ্বর যদি না কমে, তাপমাত্রা একশো চারের বেশি থাকে, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আপনার শিশুর প্রস্রাবের পরিমাণ যদি কমে যায়, চব্বিশ ঘন্টায় যদি আটবারের কম প্রস্রাব হয় বা প্রস্রাবের পরিমাণ যদি কমে যায়, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শিশুর শরীরের কালার যদি ফ্যাকাশে হয়ে যায়, সাথে খিঁচুনি থাকে, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অনেকেই আমরা নিউমোনিয়ার লক্ষণ জানি না এবং বুঝতে পারি না, যার ফলে বাসায় অনেক সময় নষ্ট করে ফেলি, যা শিশুর জন্য খুবই ক্ষতির কারণ হতে পারে। আপনার শিশু যদি ঘন ঘন শ্বাস নেয়, বুকের খাঁজ ভেতরে ঢুকে যায়, কাশি থাকে, পাশাপাশি জ্বর থাকে এবং বুকের মধ্যে শব্দ হয় এরকম মনে হয়, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তিন দিন প্যারাসিটামল দেওয়ার পরেও যদি আপনার শিশুর জ্বর কমে না যায় বা তিন দিন পরেও যদি জ্বর থাকে, তখন আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সোজা কথা হলো, তিন দিন পরেও যদি শিশুর জ্বর থাকে তাহলে কোনো ক্রমেই বাসায় থাকা যাবে না, আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ইচ্ছে মতো ওষুধের দোকান থেকে অ্যান্টিবায়োটিক নেওয়া যাবে না। যদি কোনো খারাপ লক্ষণ দেখা দেয়, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে।